আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? বুস্ট আপ পরিবারের পক্ষ থেকে তোমাদেরকে আরেকটা সাধারণ জ্ঞানের উপর গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসের টপিকটা তোমরা দেখতে পাচ্ছ যে আজকের ক্লাসের টপিক হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের প্রথম। তোমরা যদি ক্যাডেট কলেজের প্রশ্নগুলো একটু বিশ্লেষণ করো তাহলে দেখবা যে বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের প্রথম, এখান থেকে প্রায় প্রশ্ন একটা অথবা দুইটা আসে। আমি গত ক্লাসে তোমাদেরকে যেটা পড়িয়েছিলাম সেটা হচ্ছে তোমার ভৌগোলিক নাম, বাংলাদেশের ভৌগোলিক নাম। ওইটার ধারাবাহিকতায় আজকে তোমাদের জন্য আমি যে বিষয়টা নিয়ে এসে হাজির হয়েছি সেটা বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে প্রথম কারা, এটার উপর। এবং প্রায় সময় এখান থেকে প্রশ্ন আসে, সে কারণে খাতা কলম নিয়ে খুব মনোযোগ দিয়ে আমার ক্লাসটা করো, গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট করে রাখো এবং আমার সাথে সাথে তোমরা বিষয়গুলো মুখস্থ করে ফেলো, ঠিক আছে? আমি বেশি কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি কোথায়, ডিরেক্ট পড়াতে চলে যাচ্ছি, পরের স্লাইডে চলে যাচ্ছি। দেখো, বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের প্রথম। হ্যাঁ, আমি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে নিয়ে আসছি এবং এগুলো সলভ করলে মোটামুটি এখান থেকে তোমরা কমন চলে আসতে পারে আর কি। আমি এখন থেকে ক্যাডেট কলেজ পরীক্ষার আগ পর্যন্ত এইভাবে তোমাদের কিছু কিছু ভিডিও দিয়ে যাব এবং গুরুত্বপূর্ণ টপিকগুলো আমি পড়াই দিব, যাতে তোমরা বারবার দেখে এই জিনিসগুলো ক্লিয়ার হতে পারো, ঠিক আছে? তাহলে আমি সলভ করাই দিচ্ছি বিসমিল্লাহ করে। দেখো, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? ঠিক আছে, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হচ্ছে তোমার শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান। যদি এই প্রশ্নটা এখন আসবে কি না শিওর না, কেন জানো, তারপরেও তো প্রশ্নটা রাখতে হচ্ছে, কারণ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যেটা হয় যে আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগের প্রশ্নগুলোকে প্রায়োরিটি দেয়, আর বিএনপি ক্ষমতায় আসলে বা আওয়ামী লীগ যদি না থাকে তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রিলেটেড প্রশ্নগুলোকে অ্যাভয়েড করা হয়। তারপরে তোমরা একটু জেনে রাখো যে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপরে দেখো, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীকে, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম হচ্ছে তাজউদ্দিন আহমেদ। তাজউদ্দিন আহমেদ, এটা ইম্পর্টেন্ট। তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম তাজউদ্দিন আহমেদ, এটা ইম্পর্টেন্ট। আমি এটাতে 3 স্টার দিচ্ছি। পরীক্ষায় অনেক সময় আসছে এই প্রশ্নটা যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? তাজউদ্দিন আহমেদ। অথবা বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? তাজউদ্দিন আহমেদ। এরপর দেখো, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে? অস্থায়ী রাষ্ট্রপতি কেন, বিষয়টা একটু ক্লিয়ার করি। যখন 1971 সালের 25শে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে ফেলা হয় এবং তাকে গ্রেপ্তার করে কোথায় নিয়ে যাওয়া হয়? তাকে নিয়ে যাওয়া হয় তোমার পাকিস্তানে। তখন এইখানে মুজিবনগর সরকার নামে একটা সরকার গঠন করা হয়, প্রবাসী সরকার। ওই সরকারে যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন না, সে কারণে ওনার এ হিসেবে, অস্থায়ী হিসেবে সেখানে তখন রাষ্ট্রপতি ছিলেন কে? এটা একটু ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম, সৈয়দ নজরুল ইসলাম, নজরুল ইসলাম, সৈয়দ নজরুল ইসলাম, সৈয়দ নজরুল ইসলাম। এটা কেন অস্থায়ী? কারণ তখন বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমান এই দেশে ছিলেন না, তাকে অ্যারেস্ট করে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। তাহলে প্রবাসী সরকারের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। দেখো, যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয় তখন একটা সরকার গঠন করা হয়। একটা সরকার গঠন করলে তোমরা জানো সেখানে পররাষ্ট্রমন্ত্রী থাকে, প্রধানমন্ত্রী থাকে, এরপর হচ্ছে তোমার অর্থমন্ত্রী থাকে, এই টাইপের সব কিছুই থাকে। সে কারণে এই প্রশ্নগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। বাংলাদেশের প্রথম প্রথম জিনিসগুলো হচ্ছে এইসব প্রবাসী সরকারের বিষয়গুলো থেকে সবথেকে বেশি প্রশ্ন আসে। এরপরে দেখো যে বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী, বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রীকে? Captain Mansur Ali, captain Mansur Ali, captain কি? মনসুর আলী, ক্যাপ্টেন মনসুর আলী। আমরা যখন বিসিএস এর প্রস্তুতি নিতাম তখন আমরা এই আ দিয়ে এটা মনে রাখতাম, অর্থমন্ত্রী আলী, অর্থমন্ত্রী আলী, এভাবে মনে রাখতাম। বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী ছিল ক্যাপ্টেন মনসুর আলী, বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী ছিল ক্যাপ্টেন মনসুর আলী। এরপরে দেখো, বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী ছিলেন খন্দকার মোস্তাক আহমেদ, খন্দকার মোস্তাক আহমেদ, মোস্তাক আহমেদ। তাহলে আমি প্রশ্নগুলো আরেকবার রিপিট করছি। দেখো, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিল শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি ছিল সৈয়দ নজরুল ইসলাম, বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী ছিল ক্যাপ্টেন মনসুর আলী, বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী ছিল খন্দকার মোস্তাক আহমেদ। ওকে, এরপরে স্লাইডে চলে যাচ্ছে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপর দেখো, বাংলাদেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিল? বাংলাদেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিল H M Kamruzzaman, H M Kamruzzaman, Kamruzzaman, ঠিক আছে, এইচ এম কামরুজ্জামান। বাংলাদেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিল H M Kamruzzaman, H M Kamruzzaman. এরপর দেখো 7 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? এটার উত্তর হবে শাহ আব্দুল হামিদ। এটা বিসিএসেও প্রায় সময় আসতো, শাহ আব্দুল হামিদ, তোমাদের পরীক্ষাও আসতে পারে। শাহ আব্দুল হামিদ, এটা এইভাবে স্পেলিংটা এইভাবে হবে, আব্দুল হামিদ।
শাহ আব্দুল হামিদ। একটু মনোযোগ দিয়ে দেখো যে গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? শাহ আব্দুল হামিদ। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে গণপরিষদ কি, এটা নিয়ে অনেক এক্সপ্লেনেশন আছে, তারপরে ছোট্ট করে একটু বলি। বাংলাদেশ যখন স্বাধীন হয় 1971 সালের 16ই ডিসেম্বর, তখন সংবিধান গঠন করার জন্য একটা কি করা হয়, তোমার যে একটা দেশের সংবিধান লাগে দেশ পরিচালনার জন্য, সেই সংবিধান গঠন করার জন্য একটা সংসদ টাইপের বিষয় গঠন করা হয়, সেটাকে গণপরিষদ বলে। গণপরিষদ হচ্ছে সংবিধান তৈরি করার জন্য একটা পরিষদ, সেটাকে গণপরিষদ বলে। এরপর দেখো 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন মোহাম্মদ উল্লাহ। মোহাম্মদ উল্লাহ, মনোযোগ দিয়ে দেখো, মোহাম্মদ উল্লাহ। দেখো যে জাতীয় সংসদ এবং গণপরিষদের মধ্যে পার্থক্য আছে। গণপরিষদ হচ্ছে তোমার সংবিধান রচনার জন্য যে পরিষদ, আর জাতীয় সংসদ হচ্ছে দেশ পরিচালনার জন্য যে পরিষদ। তাহলে বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন মোহাম্মদ উল্লাহ, আর গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? শাহ আব্দুল হামিদ। এরপর দেখো বাংলাদেশের প্রথম সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা এটা সবসময় আসে, ক্যাডেট কলেজে এটা সবসময় আসে। যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয় তখন বাংলাদেশের প্রথম সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? অর্থাৎ প্রথম সেনাবাহিনীর প্রধান ছিলেন হচ্ছে তোমার কে, যে জেনারেল MAG Usmani. দেখো জেনারেল MAG Usmani. ওনার বাড়ি কোথায় জানো? ওনার বাড়ি হচ্ছে তোমার এতে সিলেটে। ইয়া বড় বড় মোচওয়ালা একজন সেনাপতি ছিলেন, খুব দেখতে, খুব মানে দেখলেই ভয় লাগে ওই রকম। যে বাংলাদেশের প্রথম সেনাবাহিনীর প্রধান ছিলেন জেনারেল MAG Usmani. পরীক্ষায় সবসময় এই প্রশ্নটা আসে। এরপরে দেখো বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতিকে, বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতির নাম হচ্ছে ASM Sayem, ASM Sayem, ASM Sayem ছিলেন হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতির নাম ছিল ASM Sayem. এরপরে প্রশ্ন 11 নম্বর, বাংলাদেশের প্রথম প্রধান নির্বাচন কমিশনারকে, যিনি নির্বাচন আয়োজন করেন, বর্তমানে যেমন নির্বাচন কমিশনার আছে যারা নির্বাচন আয়োজন করবে 2026 সালের ফেব্রুয়ারিতে, ঠিক ওই রকম যারা প্রথম নির্বাচন কমিশনার ছিলেন কে? দেখো প্রথম প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি মোহাম্মদ ইদ্রিস, বিচারপতি মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ ইদ্রিস। এরপরে প্রশ্নে যাচ্ছি, বাংলাদেশের ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা প্রায় সময় আসে, সেটা হচ্ছে AN Hamidullah, AN Hamidullah, AN Hamidullah.
এই প্রশ্নটা প্রায় সময় আসে। এই দেখো, এই বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? এ এন হামিদুল্লাহ। বাংলাদেশের প্রথম সেনাবাহিনীর প্রধান কে ছিল? General M A G Osmani. এগুলো প্রায় সময় আসা প্রশ্ন। গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? আব্দুল হামিদ। এগুলো একটু মনোযোগ দিয়ে পড়বা। আমি পরের স্লাইডে চলে যাচ্ছি, টাইম ওয়েস্ট করবো না। এরপরে দেখো 13 নম্বর প্রশ্ন, এটা তেমন বেশি ইম্পর্টেন্ট না, তারপরেও আমি লিখে দিচ্ছি পরীক্ষায় যদি চলে আসে ওই কারণে। 13 নম্বর হচ্ছে বাংলাদেশের প্রথম মহিলা মহাব্যবস্থাপক কে ছিলেন? নাজনীন সুলতানা। কে ছিলেন? নাজনীন সুলতানা, নাজনীন সুলতানা। এরপরে দেখো, বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রায় সময় আসে। অনেকে ভারত দিয়ে দেয়, অনেকে ভুটান দিয়ে দেয়। প্রশ্নের এক্স্যাক্ট উত্তর কোনটা হবে? এক্স্যাক্টলি উত্তর হবে তোমার হচ্ছে ভুটান। ভুটান। কারণ 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেই 6ই ডিসেম্বর, মেবি 6ই ডিসেম্বর প্রথমে হচ্ছে তোমার ভুটান বাংলাদেশকে স্বীকৃতি দেয়, এর কয়েক ঘন্টা পরে ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেয়। একই দিন স্বীকৃতি দেয়, কিন্তু সময়ের একটা আগে পিছে হওয়ার কারণে হচ্ছে প্রথম স্বীকৃতি দানকারী হিসেবে দেশ আমরা ভুটানকে মনে করে থাকি। যদিও অনেক সময় অনেকে ভারত লিখে দেয়, ভারতটা ভুল, এক্স্যাক্ট উত্তর হচ্ছে ভুটান। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশের নাম কি? ভুটান। এরপরে দেখো, বাংলাদেশের প্রথম রণতরী, যুদ্ধের সময় বাংলাদেশের প্রথম যে রণতরী, যুদ্ধ করার জন্য যে তরী, জাহাজ, এটা ভারত বাংলাদেশকে হচ্ছে তোমার কি করে উপহার হিসেবে দেয়, এবং এটার নাম ছিল বিএনএস পদ্মা। এটা ভারত বাংলাদেশকে গিফট করছিল। দেখো বিএনএস পদ্মা, বিএনএস পদ্মা, বিএনএস পদ্মা, এটা হচ্ছে বাংলাদেশের প্রথম রণতরী। বাংলাদেশের প্রথম রণতরী কোনটা? বিএনএস পদ্মা। এরপরে প্রশ্ন দেখো, বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা সবসময় আসে, ক্যাডেট কলেজেও আসে, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আসে যে বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন কে? উত্তর হবে আসম আব্দুর রব। উনি এখনও বেঁচে আছেন কিন্তু, বেঁচে আছেন নাকি কিছুদিন আগে মারা গেছেন মেবি, আমি এক্স্যাক্ট শিওর না। আসম আব্দুর রব, আসম কিরব আব্দুর রব, স্পেলিংটা একটু দেখবা, আব্দুর রব, ওকে, আসম আব্দুর রব, বয় দ রস্যকার র, আসম আব্দুর রব। এরপরে দেখো, বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজ কোনটি? বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজ হচ্ছে তোমার বাংলার দূত, বাংলার দূত, বাংলার দূত, সরি, বাংলার দূত। এরপর দেখো যে প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রমকারী বাংলাদেশি কে? ইংলিশ চ্যানেল অতিক্রমকারী বাংলাদেশের নাম হচ্ছে ব্রজেন দাস। এটা প্রায় সময় আসে, এটাও খুব ইম্পর্টেন্ট, ব্রজেন দাস।
প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রমকারী বাংলাদেশি কে? ব্রজেন দাস, ব্রজেন দাস। এরপরে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপমহাদেশীয় ভাইস চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর মানে হচ্ছে ভিসি, একজন বিশ্ববিদ্যালয়ে যিনি ইয়ে থাকে ওনাকে ভিসি বলে। প্রথম উপমহাদেশীয় ভাইস চ্যান্সেলর কে ছিলেন? ঠিক আছে, এটার উত্তর হবে sir F Rahman, sir F Rahman. Sir, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও তোমার এফ রহমান হল আছে, আমি নিজেও এফ রহমান হলের স্টুডেন্ট, এফ রহমান। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এফ রহমান হলের স্টুডেন্ট, আমি নিজেও। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপমহাদেশীয় ভাইস চ্যান্সেলর কে ছিলেন? স্যার এফ রহমান। ঠিক আছে, একটু দেখে নাও। এরপরের পৃষ্ঠায় আমি চলে যাচ্ছি, একটু দেখে নাও, পারলে স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, দেখো, ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়রকে? খুবই ইম্পর্টেন্ট, মোহাম্মদ হানিফ। হানিফ ফ্লাইওভার বলে না, হানিফ ফ্লাইওভার ওনার নামে করছিল, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ হানিফ। ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র ছিলেন মোহাম্মদ হানিফ। এরপরে দেখো, বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী কে ছিলেন? বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী ছিলেন মুসা ইব্রাহিম, মুসা ইব্রাহিম। এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক সময়, অনেক সময় না, প্রায় সময় এগুলো আসে আর কি। মুসা ইব্রাহিম ছিলেন বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী। বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী ছিলেন মুসা ইব্রাহিম। বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী কে ছিলেন? মুসা ইব্রাহিম। এরপরে দেখো, বাংলাদেশের প্রথম মৃত্যুবরণকারী বীরশ্রেষ্ঠ কে? প্রথম যে সাতজন বীরশ্রেষ্ঠ আছে এর মধ্যে প্রথম মৃত্যুবরণ করছে কোন বীরশ্রেষ্ঠ? উত্তর হচ্ছে তোমার সিপাহী মুস্তফা কামাল, সিপাহী মুস্তফা কামাল, মুস্তফা কামাল, সিপাহী মুস্তফা কামাল ছিলেন তোমার বাংলাদেশের প্রথম মৃত্যুবরণকারী বীরশ্রেষ্ঠ সিপাহী মুস্তফা কামাল। এরপরে দেখো, বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক ক্রিকেটে অংশ নেয় কবে? এই প্রশ্নটা আসে, তেমন গুরুত্ব না, তারপরেও বলে দিচ্ছি। বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক ক্রিকেটে অংশ নেওয়া হচ্ছে 1977 সালে। 1977 সালে বাংলাদেশের স্বাধীনতা হওয়ার 6 বছর পরে 1977 সালের 26শে জুলাই, 26শে জুলাই বাংলাদেশ প্রথম তোমার আন্তর্জাতিক ক্রিকেটে অংশগ্রহণ করে 1977 সালের 26শে জুলাই। এরপর দেখো, বাংলাদেশের প্রথম ওয়ানডে ক্রিকেট খেলে কবে? তখন এটা টেস্ট ক্রিকেট খেলছিল। ওয়ানডে ক্রিকেট খেলে কবে? ওয়ানডে ক্রিকেট খেলে হচ্ছে তোমার 1986 সালে পাকিস্তানের বিরুদ্ধে। 1986 সালে তোমার 31শে মার্চ, যদিও এই ডেটটা মনে রাখার এত বেশি দরকার নাই, 1986 সালে এটা মনে রাখতে পারো। তোমাদের খেলাধুলা রিলেটেড কিছু প্রশ্ন আসতে পারে, ওই খেলাধুলা রিলেটেড প্রশ্নের মধ্যে এগুলো আসতে পারে আর কি, ওই কারণে আমি এই প্রশ্নগুলো রাখছি। এরপরে দেখো 25 নাম্বার, বাংলাদেশ ফুটবল দলের প্রথম অধিনায়ক কে ছিলেন? জাকারিয়া, জাকারিয়া পিন্টু। এটা আমরা মুখস্থ করতাম একটা সময়, জাকারিয়া পিন্টু।
জাকারিয়া পিন্টু। জাকারিয়া পিন্টু ছিলেন বাংলাদেশ ফুটবল দলের প্রথম অধিনায়ক। তোমরা হয়তো জানো কিনা জানি না, একটা সময় বাংলাদেশের ফুটবলটাই ছিল সবথেকে বেশি জনপ্রিয় খেলা। এখন যদিও ক্রিকেটটা অনেক বেশি জনপ্রিয় খেলা, কিন্তু একটা সময় ফুটবলটা অনেক বেশি জনপ্রিয় ছিল। এরপরে দেখো 26 নাম্বার, বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম অধিনায়ক কে ছিল? শামীম কবির। এটা ইম্পর্টেন্ট, এটা অনেক সময় আসে। শামীম কবির, শামীম কবির, শামীম কবির, শামীম কবির, শামীম কবির, শামীম কবির। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের প্রথম অধিনায়ক কে ছিলেন? শামীম কবির। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের প্রথম অধিনায়ক কে ছিলেন? শামীম কবির। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের প্রথম অধিনায়ক কে ছিলেন? শামীম কবির। এরপরে দেখো বাংলাদেশের, আচ্ছা, বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের প্রথম অধিনায়ক শামীম কবির। আমি এরপর পৃষ্ঠা চলে যাচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এবং এটাই শেষ স্লাইড, এটার মধ্যে দিয়ে শেষ করে দিচ্ছি। দেখো, বাংলাদেশ টেস্ট ক্রিকেট দলের প্রথম অধিনায়ক কে ছিলেন? বাংলাদেশ টেস্ট ক্রিকেট দলের প্রথম অধিনায়ক ছিলেন তোমার নাইমুর রহমান দুর্জয়। নাইমুর রহমান দুর্জয় তোমার মেবি অ্যারেস্ট হয়েছে, কারণ তিনি তোমার আওয়ামী লীগের রাজনীতি করতেন মেবি। 5ই আগস্টের পর ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল কিছুদিন আগে মনে হয়। নাইমুর রহমান দুর্জয় ছিলেন বাংলাদেশের ক্রিকেট দলের প্রথম অধিনায়ক, বাংলাদেশের ক্রিকেট দলের প্রথম অধিনায়ক। এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা একটু কম, তারপরে তোমাদের জেনে রাখার জন্য দিচ্ছি, কারণ এই রিলেটেড আওয়ামী লীগের সাথে সম্পর্কিত প্রশ্নগুলো এখন হয়তো নাও আসতে পারে, ঠিক আছে? এটা মাথায় রেখে প্রস্তুতি নিবে আর কি। এরপরে দেখো, বাংলাদেশের প্রথম নারী পাইলটকে? এটা খুব ইম্পর্টেন্ট, এটা আমরা প্রায় সময় মুখস্থ করতাম। সৈয়দা কানিজ ফাতেমা রোকসানা, সৈয়দা কানিজ ফাতেমা, সৈয়দা কানিজ ফাতেমা রোকসানা, কানিজ ফাতেমা রোকসানা, মুখস্থ করে ফেলবা। সৈয়দা কানিজ ফাতেমা রোকসানা, সৈয়দা কানিজ ফাতেমা রোকসানা ছিলেন বাংলাদেশের প্রথম নারী পাইলট, বাংলাদেশের প্রথম নারী পাইলট যিনি বিমান চালায়। এরপর দেখো, বাংলাদেশের প্রথম নারী রেল চালককে? সালমা খাতুন। নারী রেল চালক, প্রথম নারী রেল চালকের নাম হচ্ছে সালমা খাতুন। সালমা খাতুন, প্রথম নারী রেল চালকের নাম ছিল কি? সালমা খাতুন, সালমা খাতুন। এরপরে প্রশ্ন দেখো, বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী নারীকে? নিশাত মজুমদার, নিশাত মজুমদার, নিশাত। এরপরে মনে হয় ওয়াসফিয়া নাসরিন নামে আরেকজন ইয়ে করছিল, নিশাত মজুমদার। যদিও নিশাত মজুমদারের পরে ওয়াসফিয়া নাসরিনের নামটা অনেক বেশি পরিমাণে আলোচিত হয়েছিল, কারণ ও শুধুমাত্র এভারেস্ট জয় না, এরপরে পৃথিবীতে যে সাতটা মহাদেশ আছে, সাতটা মহাদেশের প্রত্যেক মহাদেশের সবথেকে উঁচু পর্বতগুলো তিনি জয় করছে। সেভেন সামিট বলে মেবি এটাকে। আচ্ছা, যাই হোক না কেন, এরপরে দেখো 31 নাম্বার, দেশের প্রথম নারী প্রধানমন্ত্রীকে? এই প্রশ্নটা রাখার কারণ হচ্ছে আওয়ামী লীগ সরকার এখন নাই, হয়তো বিএনপি সরকার আসতে পারে নির্বাচনের মধ্যে দিয়ে, অনেকে এটা আশঙ্কা করছে বা মনে করছে। সেই হেতু বিএনপি রিলেটেড বা এই দল রিলেটেড প্রশ্ন কিছু আসার পসিবিলিটি আছে, সে কারণে আমি এই প্রশ্নটা রাখছি। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে তোমার কে? বেগম খালেদা জিয়া। তোমরা বুঝতে পারছো, বেগম খালেদা জিয়া ছিল বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। খালেদা খালেদা জিয়া, খালেদা জিয়া দেশের প্রথম নারী প্রধানমন্ত্রীকে? খালেদা জিয়া। আমি তোমাদেরকে আজকে যে প্রশ্নগুলো 31টা মতো প্রশ্ন আলোচনা করেছি, এগুলো তোমরা একটু নোট করে সুন্দর করে পড়ে নেবা, মুখস্থ করে ফেলবা, এখান থেকে প্রশ্ন আসতে পারে। আমি এখন থেকে তোমাদের জন্য এরকম কিছু ভিডিও আপলোড দিব, তোমরা খাতা কলম নিয়ে একটা সুন্দর খাতা বানাতে পারো, যে খাতায় লিখে রাখতে পারো যে ইমরান স্যারের জিকে ক্লাস। এভাবে তুমি প্রতি আমার ক্লাসগুলো দেওয়ার সাথে সাথে তুমি ওই ক্লাসগুলো ওই খাতায় লিখে রাখতে পারো। তাহলে ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষার আগে ওইগুলো যদি একবার রিভিশন দাও, তাহলে তোমাদের মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। বুস্টার পরিবারের সাথে সবসময় থাকবা এবং বুস্টার পরিবার তোমাদের সাথে সবসময় আছে, এবং ভালো মতো পড়াশোনা করবা, পরিশ্রম করবা, মনে রাখবা পরিশ্রমীরা কখনো হারে না, তারা একটা না একটা সময় গিয়ে জয়ী হয়। সে কারণে অধ্যবসায় পরিশ্রম এগুলো করে যাবা, তুমি ইনশাল্লাহ কখনো হারবা না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।